এইমাত্র পাওয়া ভোট গণনার খবর। লক্ষ্মীপুর সমজেলায় বিজয়ী গ্রুপ সদস্যদের বিজয় মিছিল। শিলচর লক্ষ্মীপুর সমজেলায় লক্ষ্মীপুর বিধানসভা এলাকার ভোট গণনা চলছে কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে। এখন পর্যন্ত বেশ কয়েকজন জিপি সদস্য সদস্যা পদের প্রার্থী বিজয়ী ঘোষণা হয়েছেন। দুটি জেলা পরিষদ আসন ও আঞ্চলিক সদস্য পদে বিজেপি প্রার্থীরা গণনায় এগিয়ে রয়েছেন। বিজেপি জিপি সদস্য সদস্যরা বিজয় মিছিল নিয়ে বের হয়েছেন। মুখ্যমন্ত্রীর নিষেধাজ্ঞা উপেক্ষা করে চলছে বিজয় মিছিল। লক্ষ্মীপুর বিন্নাকান্দি জিপির বিজয়ী ঘোষিত 6 নম্বর গ্রুপের বিজয়ী জিপি সদস্যা রীতা বাউরি, 7 নম্বর গ্রুপের বিজয়ী সদস্যা রাজা খটিক, 8 নম্বর গ্রুপের বিজয়ী সুনিতা রজত যৌথভাবে বিজয় মিছিল বের করেছেন বিন্নাকান্দি এলাকায়। অপরদিকে প্রথম রাউন্ডের শেষে টিলাবাড়ি বান্দরকুনা জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থী মমতাজ 3200 ভোটে এগিয়ে রয়েছেন। তিনি তার নিকটতম প্রতিদ্বন্দ্বী পেয়েছে 1500টি ভোট। বরাকে এইউডিএফ এর কোনো প্রার্থী না থাকায় কংগ্রেস বিজেপি শুধু নির্বাচনে প্রার্থী দিয়েছে। নারায়ণপুর বন্দুকমারা জেলা পরিষদ আসনে কংগ্রেস এগিয়ে। এখানে 2100 ভোট এগিয়ে রয়েছে কংগ্রেস। বান্দরকুনা জিপির ওয়ার্ড সদস্য পদে আব্দুল বাসিত জয়ী ঘোষণা করা হয়েছে। রাতাবাড়ি গাঁও পঞ্চায়েতের 9 নং ওয়ার্ডের সদস্য মমনুন আহমেদকে বিজয়ী বলে ঘোষণা করা হয়েছে। লঙ্গাইঘাট বাজারঘাট জিপির 5 নং ওয়ার্ডের নির্দল প্রার্থী সদস্যা শান্তা চৌধুরীকে জয়ী ঘোষণা করা হয়েছে।